করে এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দুজকের আগুনে ভুগতে হবে। এটা একটা সম্পূর্ণ জাল হাদিস, বানোয়াট মিথ্যা প্রচারণা। সেটাই ওহাবিরা সাক্ষী দিচ্ছে। যেমন এই উপমহাদেশের ওহাবিদের নেতা জাকারিয়া কান্দলভি তার ফাজাইলে আমল নামক গ্রন্থে হাদিসটি পেশ করেন। তিনি এনেছেন মাজালিসুল আবরার নামক কিতাব হতে। তিনি হাদিসটি এভাবে বর্ণনা করেছেন সংক্ষেপে, মান তারাকা সালাতা হাত্তা মাদান ওয়াক্তাহা সুম্মা কাদা উযযিবা ফি নার হুকবা। হাদিসটা এভাবে বর্ণনা করেছেন যে এক হুকবা, এক হুকবা। এখন এই হাদিসের পরবর্তীতে আরও আছে, ওয়া হুকবাতুস সামা সামানুনা সানা, এক হুকবা হচ্ছে আশি বছর, তারপরে হচ্ছে এক বছরে তিনশো ষাট দিন, তারপর আখেরাতের প্রত্যেক দিনের পরিমাণ দুনিয়ার এক হাজার বছর। এভাবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর নাকি যোগে দোজখে ভুগতে হবে একক তো নামাজ কাজা করলে। এখন এই হাদিসটি বর্ণনা করে ওহাবিদের নেতা জাকারিয়া কান্দালবি তিনিও বলতেছেন যে আমার আমি অসংখ্য হাদিস কাতাব পড়েছি, এর মধ্যে কোনো হাদিস কাতাবের মধ্যে হাদিসটা আমি পাইনি। তিনি সাক্ষী দিয়েছেন এই ফাজাইলে ফাজাইল আমল নামক কাতাবের মধ্যে। এবং এই হাদিসটি মুহাদ্দিসিনে কেরাম বিশাল এক জামাত এই হাদিসটিকে কি জাল মৌজু হাদিস বলে আখ্যায়িত আখ্যায়িত করেছেন। অতএব এই হাদিসটি কখনো সত্য নয় এবং জাল মিথ্যা হাদিস ওহাবিরা প্রচার করে মানুষকে বিপদগামী মিথ্যা হাদিস জাল হাদিস নবীর নামে প্রচার করে।